আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি বলবো এমন 5টা সামার ড্রিঙ্কের ব্যাপারে যা আপনাদেরকে এই গরমে একদম ফ্রেশ, এনার্জেটিক আর সারাদিন অ্যাক্টিভ রাখবে। এই গরমে আমাদের ক্লান্তি লাগা, দুর্বল লাগা, অস্বস্তি লাগা, সারাদিন ঘুম ঘুম ভাব লেগেই থাকে। তো আপনারও যদি এরকম সমস্যা হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বন্ধুরা, এই গরমে আমাদের বডিকে হাইড্রেট রাখা, সঙ্গে এনার্জিতে ভরপুর রাখা খুবই জরুরি। কিন্তু অতিরিক্ত গরমের ফলে আমাদের বডি খুব তাড়াতাড়ি ডিহাইড্রেট হয়ে যায়, যার ফলে ক্লান্তি লাগা, দুর্বল লাগা, অস্বস্তি লাগা, সারাদিন ঘুম ঘুম ভাব লেগেই থাকে। আচ্ছা, আপনারা কখনো কি এই জিনিসটা ভেবেছেন, এই গরমেই কেন এই সমস্ত সমস্যা আমাদের দেখতে পাওয়া যায়, অন্য কোনো সময় কেন এই সমস্ত সমস্যা দেখতে পাওয়া যায় না? তাহলে বলি, এই গরমে আমাদের বডি থেকে প্রচুর পরিমাণে জল ঘামের আকারে বেরোতে থাকে, আমাদের শরীরে জলের ঘাটতি হয়, আমাদের রক্তের ঘনত্ব বেড়ে যায়, ব্লাড সার্কুলেশন কমজোর হয়ে পড়ে, যার ফলে ক্লান্তি লাগা, দুর্বল লাগা, অস্বস্তি লাগা, সারাদিন ঘুম ঘুম ভাব লেগেই থাকে। এই জন্যে দেখবেন বাড়ির বড়রা বলে, গরম প্রচুর পড়েছে, জল প্রচুর পরিমাণে খাও, শরীরে যেন জলের ঘাটতি না হয়। কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস আমরা সব সময় ভুলে যাই, সেটা হচ্ছে শুধু জল খেলেই কিন্তু আমাদের শরীরের জন্য যথেষ্ট নয়, কারণ আমাদের শরীর থেকে জলের সঙ্গে আরও অনেক ইম্পর্ট্যান্ট নিউট্রিয়েন্টও বেরিয়ে যায়। যেমন অনেক ইম্পর্ট্যান্ট মিনারেলস বেরিয়ে যায়, গ্লুকোজ বেরিয়ে যায়, সল্ট বেরিয়ে যায়, যেটা আমরা শুধু জল খেলে তার ঘাটতিকে কখনোই আমরা পূরণ করতে পারি না। আর তখনই কাজে আসে এই সমস্ত ড্রিঙ্ক, যেগুলোর ব্যাপারে আমি এক্ষুনি আলোচনা করব। এগুলো একেবারে নিউট্রিয়েন্টে ভরপুর, এনার্জিতে ভরপুর। এই ড্রিঙ্কগুলো যদি আপনারা এই গরমে পান করেন তাহলে আপনার শরীরে জলের ঘাটতি তো পূরণ হবেই, সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে পুরো দিন আপনাকে এনার্জেটিক রাখবে, অ্যাক্টিভ রাখবে। আর এই ড্রিঙ্কগুলো খুব সহজেই আপনারা বাড়িতে থাকা কয়েকটা ছোট ছোট জিনিস দিয়ে বানিয়ে নিতে পারবেন এবং এই ড্রিঙ্কগুলো একেবারেই সেফ এবং নিউট্রিয়েন্টে ভরপুর। তো চলুন দেরি না করে জানি সেই সমস্ত ড্রিঙ্কের ব্যাপারে একেবারে ডিটেইলে। হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান দীপশিখা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলবো ইনফিউজ ওয়াটার, যাকে আমরা ডিটক্স ওয়াটারও বলে থাকি। তো এটা বানানো খুবই ইজি। এর জন্য লাগবে শশাকে স্লাইস করে কাটা, লেমনকে স্লাইস করে কাটা, আর কিছুটা আদা আর কিছুটা পুদিনা পাতা। তো আপনাকে কি করতে হবে, একটা কাঁচের জাগ নিতে হবে, তার মধ্যে কিছুটা শশাকে স্লাইস করে দিয়ে দেবেন, কিছুটা লেমনকে স্লাইস করে দিয়ে দেবেন, কিছুটা পুদিনা পাতা দিয়ে দেবেন, আর আদাকে কিছুটা স্লাইস করেও দিতে পারেন, আর না হলে গ্রেট করে দিতে পারেন আপনার পছন্দ মতো। এবার কি করতে হবে, এবার এই জাগটাকে পুরো জলে ভর্তি করে নিন।
এই জল শুদ্ধ জাগটাকে ওভারনাইট আপনি ফ্রিজের মধ্যে রেখে দিন, পরের দিন আপনি দিনভর খান, সারা দিন খান। এটা একটা খুব ভালো রিফ্রেশিং ড্রিঙ্ক, এই গরমে আপনাকে অনেক এনার্জি দেবে আর একদম রিফ্রেশ রাখবে। এই জলের মধ্যে থাকা লেবু আপনার এনার্জি বাড়াবে, বডিকে ডিটক্স করবে। শসা আপনাকে হাইড্রেট রাখবে, বডিতে জলের ঘাটতি হতে দেবে না, একই সঙ্গে আপনার বডিকে অনেক কুল রাখবে। পুদিনা পাতা হজমে সাহায্য করবে আর আদা আপনার ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করবে, শরীরে ক্লান্তি কমাবে। তো ইনফিউজ ওয়াটার এই গরমের রুটিনে অবশ্যই রাখুন আর একদম ফ্রেশ এনার্জেটিক থাকুন। এটা শুধু যে আপনাকে ফ্রেশ এনার্জেটিক রাখবে সেরকম নয়, আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো এই ড্রিঙ্ক। এবার বলি 2 নম্বর সামার ড্রিঙ্কের ব্যাপারে, যেটা হচ্ছে অ্যালোভেরা জুস। অ্যালোভেরাকে আমরা সবাই জানি, অ্যালোভেরা যে শুধুমাত্র আমাদের স্কিনের জন্য ভালো বা হেয়ারের জন্য ভালো এমনটা নয়, অ্যালোভেরা কিন্তু আমাদের ওভারঅল হেলথের জন্যও ভালো। আমরা যদি অ্যালোভেরা খাই, এটা কিন্তু আমাদের ওভারঅল হেলথের জন্য খুবই ভালো কাজ করে। অ্যালোভেরা একটা পাওয়ারফুল ন্যাচারাল রেমেডি যা আমাদেরকে গরম থেকে বাঁচানোর পাশাপাশি আমাদের হেলথকেও খুব ভালো রাখে, আমাদের হেলথকে বুস্ট করে। তো এই ড্রিঙ্কটা বানাতে লাগবে ফ্রেশ অ্যালোভেরা পাতা আর কিছুটা লেমন জুস, আর চাইলে আপনারা কিছুটা মধুও অ্যাড করতে পারেন। তো কি করতে হবে, সবথেকে প্রথমে আপনি ফ্রেশ অ্যালোভেরা পাতা নিন, তারপর তাকে লম্বা বরাবর কেটে নিন। তার মধ্যে ফ্রেশ অ্যালোভেরা জেল আছে, তাকে বের করে নিন। এবার এটাকে চামচ নিয়ে 1 চামচ কি 2 চামচ ব্লেন্ডারের মধ্যে দিন এই জেলটাকে, ওপর থেকে কিছুটা জল দিয়ে দিন আর কিছুটা লেমন জুস দিয়ে দিন, আর একটু মিষ্টি খেতে চাইলে হানি অ্যাড করতে পারেন। এরপর এই সমস্ত জিনিসকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিন। বাস, অ্যালোভেরা জুস রেডি। এটা রোজ যদি আপনি খালি পেটে খান তাহলে সব থেকে ভালো উপকারিতা পাবেন। অ্যালোভেরা জুস আপনার বডিকে ডিটক্সিফাই করবে, এর মধ্যে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটারি ব্যথা বেদনা কমাবে, সঙ্গে আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে অনেক ইমপ্রুভ করবে, আপনার ইমিউনিটি সিস্টেম ভালো রাখবে, একই সঙ্গে কিছু ভাইটাল নিউট্রিয়েন্টও প্রোভাইড করবে, যার ফলে বডিতে শক্তিও বাড়বে। তো আপনি যদি গরমের দিনে একদম ফ্রেশ এনার্জেটিক থাকতে চাইছেন তাহলে অ্যালোভেরা জুস অবশ্যই ট্রাই করুন। এটা শুধু আপনাকে কুল রাখবে এমনটা নয়, আপনার ওভারঅল হেলথও খুব ভালো রাখবে। এবার বলবো 3 নম্বর ট্র্যাডিশনাল সামার ড্রিঙ্ক, এটা খুবই ভালো, সেটা হচ্ছে বাটার মিল্ক, যাকে আমরা ঘোলও বলে থাকি। ঘোল খুবই ভালো আমাদের শরীরের জন্য। এই গরমে ঘোল খেলে আমাদের শরীর ঠান্ডা থাকবে, একই সঙ্গে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, আমাদের হজমেও কিন্তু খুব ভালো সাহায্য করবে। তো ঘোল কিন্তু খুবই ভালো এই গরমে খাওয়া, আর এটা বানানো খুবই ইজি। এর জন্য লাগবে দই, জল, ব্ল্যাক সল্ট, একটু জিরে গুঁড়ো, আর চাইলে আপনারা পুদিনা পাতা অ্যাড করতে পারেন।
সবথেকে প্রথমে একটা পাত্রে দই নিন, তার মধ্যে অ্যাডিকুয়েট অ্যামাউন্ট জল দিন। এবার এই মিক্সচারটাকে ভালোভাবে ব্লেন্ড করুন। একটা দেখবেন খুব ভালো স্মুথ কনসিস্টেন্সি চলে আসছে। এবার এর উপরে একটু সল্ট দিয়ে দিন, ব্ল্যাক সল্ট হলে খুব ভালো হয়। আর ওপর থেকে কিছুটা জিরে গুঁড়ো অ্যাড করে দিন। আর চাইলে একটু ফ্লেভারের জন্য আপনি পুদিনা পাতাও অ্যাড করতে পারেন। এটা কিন্তু খুব ভালো খাবার, এর অনেক উপকারিতা রয়েছে। এটা আপনার বডিকে ঠান্ডা রাখবে, আপনার ডাইজেশনে সাহায্য করবে, আর যে ইলেকট্রোলাইটসগুলো আমাদের শরীর থেকে বেরিয়ে গেছে ঘামের সঙ্গে সেগুলোও ফিরিয়ে আনবে। এটা রেগুলার খেলে গরম থেকে তো বাঁচবেন, আর এনার্জি লেভেলকেও অনেক হাই রাখবে। এই গরমে আপনি ফ্রিজের মধ্যে একটা এরকম ঘোল বানিয়ে রাখুন, এটা টেস্টের সঙ্গে সঙ্গে আপনার হেলথও খুব ভালো রাখবে। 4 নম্বর বলবো, এটাও ট্র্যাডিশনাল সামার ড্রিঙ্ক, এটা হচ্ছে পানমৌরির জল। পানমৌরি যে শুধুমাত্র আমরা মশলায় ব্যবহার করে থাকি এমনটা নয়, পানমৌরির জল কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। আমাদের শরীরকে ঠান্ডা রাখবে, গরমে বিশেষ করে আমাদের শরীরকে ঠান্ডা রাখার জন্য খুবই উপকারী। একই সঙ্গে আমাদের হজমেও সাহায্য করে পানমৌরি। এই রিফ্রেশিং ড্রিঙ্কটা বানানোর জন্য দুটো জিনিস লাগবে, এক হচ্ছে পানমৌরি আর জল, আর কিছু না। এই ড্রিঙ্কটা বানাতে গেলে আপনাকে 1 লিটার জলে কিছুটা পানমৌরি ভিজিয়ে রাখুন আগের দিন রাত্রিবেলা। পরের দিন সকালবেলা পানমৌরিটাকে ছেঁকে নিন আর জলটাকে আপনি সারা দিন খেতে পারেন। তবে সকালবেলা যদি আপনি খান তাহলে সব থেকে ভালো উপকারিতা পাবেন। এটা একটা খুব সিম্পল ড্রিঙ্ক, কিন্তু এর উপকারিতা অনেক বেশি রয়েছে। পানমৌরির জল খেলে আমাদের বডি অনেক ঠান্ডা হয়, হজমের জন্য খুবই ভালো, পেট ফাঁপা ভাব কম করতে সাহায্য করে, আর ক্লান্তি দূর করতে সাহায্য করে। আর রেগুলার ইউজ করলে পেটের সমস্ত সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন, আপনার ডাইজেশনকে ইমপ্রুভ করবে। এছাড়া এই গরমে সমস্ত রকম প্রবলেম থেকে আপনাদেরকে বাঁচাবে। যেমন এই গরমে প্রচুর পরিমাণে অ্যাসিডিটি হয়, গ্যাস হয়, এই সমস্ত জিনিস থেকে আপনাদেরকে বাঁচাবে। এছাড়া এই গরমে প্রচুর পরিমাণে ঘামাচি হয়, ফোড়া হয়, অ্যালার্জি টাইপের দেখতে পাওয়া যায়, এগুলো থেকেও কিন্তু আপনাদেরকে বাঁচাবে এই পানমৌরির জল। এবার বলবো 5 নম্বর সামার ড্রিঙ্ক, সেটা হচ্ছে ছাতুর শরবত। ছাতু বলতে আমরা এখানে মেইনলি ছোলার ছাতু খেয়ে থাকি। তো ছোলার ছাতুর যে শরবতটা, এটা গরমের জন্য খুবই ভালো। ছাতু গরমে আমাদেরকে এনার্জি প্রোভাইড করে, তাড়াতাড়ি শক্তি যোগায়, আর টেস্টেও কিন্তু খুবই ভালো। এই ড্রিঙ্কটা বিশেষ করে গরমে পপুলার, কারণ আপনাকে কুল রাখবে, একই সঙ্গে এনার্জি দিবে। এই ড্রিঙ্কটা বানাতে আপনার প্রয়োজন ছাতু পাউডার, ঠান্ডা জল, লবণ আর একটু লেমন জুস আর পুদিনা পাতা। সব থেকে প্রথমে 2 টেবিল স্পুন ছাতু পাউডার দিন একটা গ্লাসে, তার মধ্যে কিছুটা লবণ দিন আর কিছুটা লেবুর রস দিন। এবার এই মিক্সচারটাকে জল দ্বারা পূরণ করে নিন। এবার এই মিক্সচারটাকে খুব ভালোভাবে মিক্স করুন যাতে না কোনো গুটলি থাকে। বাস, রেডি ছাতুর শরবত। এই ছাতুর শরবত আপনার শরীরকে প্রচুর ঠান্ডাও রাখবে, একই সঙ্গে আপনাকে ডিহাইড্রেট থেকেও বাঁচাবে এই গরমে। আর এর মধ্যে এনার্জি তো প্রচুর রয়েছে।
তো এইগুলো গেল খুব সহজে বানানো 5টা সামার ড্রিঙ্ক। এই ড্রিঙ্কগুলোর মধ্যে যে কোনো ড্রিঙ্ক অবশ্যই প্রত্যেক দিনের খাবারের তালিকায় রাখুন আর একদম রিফ্রেশিং থাকুন, এনার্জিতে ভরপুর থাকুন আর সারা দিন অ্যাক্টিভ থাকুন। আশা করছি আমার ভিডিওতে অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশান আপনাদেরকে দিতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।